যা বোনের কাছে যা, বোনের কাছে যাবি তো। দিদি আছে তোমার দিদি, এই যে তোমার দিদি। নাও পেয়েছো মন্দিরা?
ও
জয় দিদিকে পেয়েছো? জয় দিদি বাবা আমার জন্য দেখছেই না, আমি যখন
Side side side.
আমাকে
Side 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 side.
আমার সোনা মা, আমার মাম্মা সোনা, আমার মাম্মা।
ধরো না।
বাবা তুমি দিদিকে আদর করেছো আগে? দিদিকে আদর করো।
আরে বাবা লে।
আমার দিদি, দিদির জামা, দিদির জামা।
আচ্ছা আচ্ছা, হবে হবে, চলো হবে।
দাঁড়া দাঁড়া, ও আগে দিদিকে দেবে।
এ কোথায় গেল মা বাবা, কোথায় গেল?
ও দিদির জামা। হ্যাঁ
হ্যাঁ সামনে চলে গেছে। চ মা বাবা।
ওই যে দাদা ভাই,
ও আচ্ছা আচ্ছা,
এই যে সোমনাথ, আর এই যে মন্দিরা, আর এই যে আমার ছোনা মা। বাবা এখানে রাখ।
রেখে দাও, এখানে রেখে দাও, পরে নেবে, পরে নেবে।
তোর বুনু পাগল হয়ে গেছে এতক্ষণ।
চল রে, রোদের মধ্যে রয়েছি, চ।
চ চ হ্যাঁ আমিও শাড়ি একটা পরে আসি।
আমার আবার মাইগ্রেনের ব্যথা উঠে যাবে, চ। দরকার নেই তো এত দরকার তো। আমার যেখানে নজর লাগে তোমার সেখানে কি খাবল মারতে হবে? আমার যেটা প্রিয় সেখানে তোমার খাবল মারতে হবে। তুমি নিজে একটা কোথাও করে নাও।
ইমা বলছে তুমি নিজে একটা কোথাও করে নাও।
হ্যাঁ ধরো।
ছোট মেয়ে বড় মেয়ে থাকতে পারে না?
না না পারে না।
এ মা, ছোট মেয়ে বড় মেয়ে থাকতে পারে না, কি সব বলছে।
এই যে
দাদাকে দিবি?
আমার বোন, এই যে আমার বোন, এই যে আমার বোনের তার সাথে দে।
দেখে নাও তোমরা ভালো করে। এই যে সোনালি, সোনালি গুপ্তা, দেখে নাও ভালো করে।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ
আমার মেয়ের।
এই আমি গীতা আন্টিকে হেভি মিস করছি।
সবাইকে গিয়ে গিয়ে কিন্তু কমেন্ট করে, মানে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো যে কোনো চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে ঢুকে যাও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো চ্যানেলের কমেন্ট
একদম একদম
যে কোনো চ্যানেলে
বক্সে ঢুকে যাও, ও সবাইকে কমেন্ট করে।
একদম।
ইউটিউবার না হয়েও কিন্তু আমাদের একদম অ্যাক্টিভ।
তুই কি করেছিস?
দাঁড়া, এটা হচ্ছে তোর জন্য 2020-তে বানানো ছিল।
হা হা হা।
তুই কি করেছিস?
এটা 2020-তে বানানো ছিল তোর জন্য।
আমি কিছু বলতে পারছি না।
আমার মেয়ে তো গিফট পেতে ভালোই বাসে।
তা তো বাসি।
এটা হচ্ছে আমার বোন নাকেরটা চেঞ্জ করবে বলছিল না ওই দিন। এটা ছোট্ট পাথর পরবো।
এটা বোন, আমার বোন।
কি করেছিস বলতো?
জামাই খালি দেখছে আর ওই হচ্ছে যে আমার বোন এতদিনে পেয়েছে আমার বোন।
কি গো দিদি দিল
আরে আবার এইগুলো কি করেছে
কানের, আবার নাকের।
না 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 না, ওটা আমার বোন, ওটা আমার বোন।
এদের এইসব পর্ব এখন চলতেই থাকবে।
এটা 2000 বানানো ছিল তোর জন্য।
ওই দেখো এখানে দুজন বসে গেছে। এইটা তো জয়ীর জন্য পাগল একদম। জয়ী দিদি, জয়ী দিদি, জয়ী দিদি।
এটা বার্ন
জয়ী দিদিকে পেয়েছো? জয়ী দিদি,
আমি তো মরেই গেছি।
জয়ী দিদি এখন আর জলে ডুব দেবে না, পুকুরের জলে? জিজ্ঞাসা করো।
পাঁচখানা অপারেশন হয়েছে বলতো।
এইটার জন্য শুধু। তারপরে তো আছে অ্যাপেন্ডিক্স, গলব্লাডার, দুটো সিজার, ওগুলো তো আসেই।
দেখো এত সুন্দর মেয়েটা, দেখো। তুই ফোনটা এরম ভাবে বন্ধ করে রাখে আজকের দিনে?
আরে না, আমি চার্জ দেইনি কালকে ফোনে, আজকে সকালবেলা উঠে দেখি
ভগবান, আমাদের হয়ে গেছে।
কি চিন্তা হচ্ছিল বিশ্বাস কর, তো সারা রাত আমি কালকে তো সারা রাত ঘুমাইনি, তোকে মেসেজ করে গেছি,
ওরে বাবা, আমরা কত আলোচনা করছি।
বললাম একটু শুয়ে নি।
আমি ঘুমাইনি, তোকে ফোন করে যাচ্ছি যেন তুই রিপ্লাই দে, গল্প করে সময়টা কাটিয়ে দেবো রাতে, তুই রিপ্লাই দিলি না। সকাল থেকে ফোন করে যাচ্ছি তাও সুইচ অফ। কিরকম টেনশনটা হয় বল।
দেখো চিন্তা করো, আমার ফোনে চার্জ ছিল না।
কাট কাট
এই দেখো,
ছজন হয়ে যাবে তো? ছজন হয়ে যাবে? আচ্ছা চলো তাহলে। এদি
এই যে দেখ, এই যে দেখ, সবাই বলে না জয়ী রাগ করে, এই যে বোন বলছিল ওই দিন, তোমরা বলছিলে না কাকে আদর করছিল, রাগ করছিল, কোথায় দেখো তো।
করিনি এখনো। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, ওই এত এখন তো এরম করছে, আর কাছে গেলে তো
না, কিচ্ছু করবে না।
মানে দুজন যদি একটা জায়গায় কিছুক্ষণ ছেড়ে দেওয়া যায় ব্যাস।
হ্যাঁ, ও সবকিছু ছেড়ে ছুড়ে এসছে আজকে। আর জয়ী দিদি না স্কুল যায়নি, ও জয়ী দিদির জন্য।
আজকে স্কুল যায়নি। তোমার শরীর ভালো আছে তো এখন? আর জ্বর আসেনি তো? হ্যাঁ লক্ষ্মী মেয়ে। জয় দিদিকে একটু জড়িয়ে ধরো।
ওমা, তোমাকে চকো কে দিয়েছে? জয় দিদি, তুমি দিদিকে একটা দিয়েছো? ও এই রে, মেরে ফেলবে।
কি আবার কি?
ও মা চলো গাড়ি রয়েছে।
হ্যাঁ চলো চলো চলো
এদি আয়।
গাড়িটা বের করে নিয়ে
আসো। ও ব্যাগ এ ফোন। ও
নিন।
তো আমাদের এখানে গাড়ি এসে গেছে,
মেশনকে বল,
চার চাকা করলেই
দিভাইকে ছেড়ে চলে যাব, দিভাই নিজের বাড়ি আর আমরা দার্জিলিং।
মেশনকে বল জয় দিদিকে ডেকে নি। দিদিয়া, তাহলে দিদিয়াকে কি করবো বল?
একটা আছে না, দিদি আছে না বড়দিয়া।
দিদিয়ার পরীক্ষা চলছে নম্মা,
এদি আলাদা হয়ে যেতে হবে আমাদের।
আবার 11 তারিখ
হ্যাঁ আবার এক
তুই কবে যাবি রানাঘাট তাই বল।
যাবো, যাবো, মেয়েটার পরীক্ষা হোক। হ্যাঁ মা,
এইসব দিয়েছিস তো?
কি? হ্যাঁ ওই তো ব্যাগটার মধ্যে সব নিয়ে এসেছিলাম আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তবে এখনও খুব গরম পরিবেশে খাওয়া দাওয়াটা করছি।
পুরো। হ্যাঁ।
এর আগে যতবার এসেছি ততবার আমরা কার্শিয়াংয়ের কাছাকাছি গিয়ে খাওয়া দাওয়া করেছি আর ঠান্ডা ওয়েদারের মধ্যে খাওয়া দাওয়া করেছি, কিন্তু এইখানে খাওয়া দাওয়াটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। ফ্যান নেই, পোড়া রোদ্দুর, ভালো লাগছে না, কিন্তু খেতে হবে। আর এদিকে আমার মেয়ে দেখো ঘুমাচ্ছে, তো ওর খাবারটা প্যাক করে নেবো, যখন উঠবে তখন খাবে। ঘুমাক, সারা রাত জেগেছিল। তবে পাহাড়ি রাস্তা শুরু হলো, সবে স্টার্ট, জাস্ট এই মুহূর্ত থেকে। মা এখনই বলছে দারুণ দারুণ, এখনো তো সবে উঠছি, এবার কত উপরে উঠবো সেই দার্জিলিং। সত্যি দার্জিলিং এর
যতবারই আসো ততবারই দেখো ইয়ে হয় না।
প্রতি একটা আলাদাই ফিলিংস জন্মে গেছে। প্রথমবার এসে দার্জিলিং এর প্রেমে পড়ে গেছি একদম। ভালো লাগছে, ফ্যামিলি নিয়ে এসে আরো বেশি ভালো লাগছে।
না
বলছে তোমাকে, বলছে কাজ তোলবা না উপরে গেলে পরে।
হ্যাঁ हाँ तो आ जाने दीजिए ना, हम ठंडे पवन के लिए तो बैठा है कब से, आ जाने दीजिए, कोई बात नहीं।
हाँ, हम इसलिए तो कितने पैसा खर्चा करके इधर आया,
हाँ, सिर्फ ठंडा हवा खाने के लिए। তো বন্ধুরা একটু পরে আসছি, এখনো পর্যন্ত আসল জায়গায় গিয়ে তারপরে শেয়ার করছি, চলো।
यही तो एंजॉय करने के लिए आया।
তো বন্ধুরা দার্জিলিং এসে গেছি, আর ড্রাইভার দাদা একটুখানি গাড়িটা দাঁড় করালো। এখনো পর্যন্ত আমরা আমরা তো দার্জিলিং ম্যালের ওখানে হোটেল বুক করেছি, তো এখনো দার্জিলিং ম্যালের ওখানে যাইনি, ওখানে যেতে আরেকটু সময় লাগবে। এখন আমরা দার্জিলিংয়েই আছি। এই ড্রাইভার দাদা একটু গাড়ি দাঁড় করালেন, বোধহয় কিছু খাওয়া দাওয়া করবেন বা কোনো কারণে হবে হয়তো। তো আমরা একটুখানি আশেপাশে পরিবেশটা দেখার জন্য একটু নামলাম। প্রচণ্ড ঠান্ডা এখানে।
কি ঠান্ডা, মিস করছি এখন থেকে,
বলতে যাচ্ছিলাম, আমি বলতে যাচ্ছিলাম
মিস করছি আমার গানের দাদা, গানের রাজা।
বৌদি, ও সোনা বৌদি,
ও দাদা,
দার্জিলিং ফিকে ফিকে বৌদি গো, তোমার হাত ধরে ধরে এই রাস্তাগুলোয় হাঁটবো গো, এসো বৌদি।
এখনো পৌঁছাইনি, এখনো সবে অনেকটাই দেরি।
বৌদিকে ভিডিও কল করবো একটু পরে। ও সোমনাথ, এই এই এই, আমরা দুজন এদিকে আসলাম, ওইদিকে গাড়ি রয়েছে, ফ্যামিলি সব ওইদিকে। I I I,
টাকা পয়সা হলে এখানেই চলে আসতে হবে।
টাকা পয়সা হলে আসবা, ব্যবসা করে তো ভালোই কামাচ্ছ, মিথ্যে কথা বলো কেন? শাড়ির ব্যবসা থেকে তো ভালোই কামাচ্ছিস। ওই ও সত্যি।
এখান থেকে সোনাদা মাত্র 4 কিলোমিটার,
তাহলে আমি সোনাদাতে আসবোই, ওই যে যেটা বুকিং করতে গেছিলাম ফার্স্টে হলো না।
মাত্র 4 মানে হচ্ছে 3 মিনিট।
তাহলে
এই 3 মিনিট বলছি, এই গাড়িতে 5 মিনিট।
তাহলে বলো, তাহলে তাহলে দিদি ঠিকই বলেছিল যে সোনাদা থেকে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মধ্যে তুই পৌঁছে যাবি দার্জিলিং, ঠিকই বলেছিল। ইস, সোনাদাতে ওইটা হোমস্টেটা বন্ধুরা, ও যা একটা হোমস্টে দেখেছিলাম বন্ধুরা, পুরো কাঠের আর ফুলের আর।
আচ্ছা, ওই ট্যাক্সি চালিয়ে যাবে, পরে কথা বলবো।
হ্যাঁ চলো আমরা একটু সময় কাটিয়ে নিই দুজনা মিলে। গরম লাগছে না মা?
হ্যাঁ
শীত করছে বলে গরম লাগছে।
না, এটা একদম ঠিকঠাক আছে, না শীত না গরম, একদম ঠিক।
এই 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 সেই এসির মতন।
হ্যাঁ একদম ঠিকঠাক। ওই বললাম 26-এ দেওয়া আছে।
এখান থেকে 40 মিনিট দেখাচ্ছে আমাদের হোটেল।
এখনো 40 মিনিট বাবা।
হ্যাঁ আরো ঠান্ডা বাড়বে।
এই তোমার যদি দাদা বৌদি থাকতো ভালো হতো।
ওটাই তো, দেখেছো বৌদি তোমাকে সবাই মিস করছে,
ওই যে ঝাউ গাছ। দাদা বৌদিকে মিস করছি আমরা,
আমরা আসলাম আসলাম।
সবাই। হ্যাঁ এরা এই প্রথম দাদা বৌদিকে ছাড়া দার্জিলিং এ আমি খুব মিস করছি বৌদি, তোমাকে খুব মিস করছি।
ওরা থাকতে থাকতে আসলাম। হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা দেখলে একটা কমেন্ট করে দিও।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
কেমন বলো।
ঘুম থেকে উঠে এখন দুজনে
আমি ঘুমাইনি, আমি একটা ঘুমাইনি।
এই একটু শালা একটু চোখ বন্ধ করেছিলাম।
না,
এই একটু না মা, তুমি পুরো ঘুমিয়েছো।
কে মা?
আমি তো ঘুমাইছি এই তো একটুখানি।
মা ঘুমানোর আগে শরীর খারাপ লাগছিল, ঘুম থেকে ওঠার পর দেখো এখন এনার্জি চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও তাই, মেয়েও তাই, মাও তাই,
আমরা জমুস না।
দুই বোনে বিশাল ঘুম দিয়েছে। আমি তো এক ফোঁটা চোখ বন্ধ করিনি, শুধু দেখতে দেখতে যাচ্ছি,
ও খালি এরকম যখন হচ্ছে আমি আবার ওকে দেখছি, চোখটা দেখি তো, ও বাবা চোখের পাতা পড়েনি একটু।
একটুও পড়েনি।
সোমনাথেরও না, মানে আমাদের তিনজনের।
সোমনাথ জেগে থাকবে ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম ও ঘুমিয়ে পড়বে গাড়িতে উঠে, কিন্তু না, ও জেগেছে।
হ্যাঁ পুরো জেগেছে, পুরো জেগেছে। তার ইয়ে টানা
তাও প্লেনের মধ্যে ঘুমিয়েছে, মা ঘুমিয়েছে, মেয়ে ঘুমিয়েছে, কিন্তু বাবাও ঘুমায়নি। সোমনাথও ঘুমিয়েছে প্লেনে, বাবা কিন্তু এক ফোঁটা চোখ বন্ধ করেনি, এক ফোঁটা না।
আচ্ছা।
এই এখানে তো ভালো।
চলো, সেই ঠান্ডা ওয়েদার। এই যে বন্ধুরা এসে গেছি রিলায়েন্স স্মার্ট। এখানে বৌদি আর আমি কত শপিং করতে আসতাম। বৌদির বাড়ির গলিটাও একবার দেখাবো ভিডিওতে তোমাদের। আর বৌদির এই ব্লগটা দেখে বুকের মধ্যে ছ্যাঁত করে উঠবে। এই যে বন্ধুরা দেখো, এই হচ্ছে রিলায়েন্স। এখানে আমি আর বৌদি কত এসেছি। আহা হা, কত স্মৃতি, কত স্মৃতি।
আর একটু সামনে গেলেই বৌদির বাড়ির গলিটা দেখা যাবে,
কিন্তু বৌদি নেই,
কিন্তু বৌদি নেই,
কোথাও বৌদি নেই।
কোথাও নেই, না আছে।
আমরা মিস করছি ভীষণ
ভীষণ ভীষণ।
সত্যি। এতদিন থাকলো তখন আর
হ্যাঁ,
এইসব জায়গায় হাজারবার আসলেও ইয়ে বোর লাগবে না।
না বোর লাগবে না। এই যে বন্ধুরা, বৌদির বাড়ির গলি চলে গেল। এই যে, এই যে এইখান দিয়ে নেমে যেতাম, এইখান দিয়ে নেমে যেতাম, চলে গেল।
কি করে মানুষ বলে।
বৌদি গায়ে কাটা দিচ্ছে, কমেন্ট করো। চলো, এই যে বন্ধুরা চলে গেল পার্লার, স্পা লেখা রয়েছে, আর পড়তে পারলাম না ইয়েটা, পার্লারটার নাম। ওই পার্লারটা এসেছিলাম আমি আর বৌদি। এই যে বন্ধুরা, এই সেই স্টেশন যেখানে আমি আর বৌদি হাত ধরে ধরে হেঁটেছি কত।
হ্যাঁ, এই তো সেই জায়গাটা।
এই সেই স্টেশন। চলো তো বন্ধুরা, আমাদের গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। আমরা এখন হোটেল থেকে আমাদেরকে রিসিভ করতে এসছে। তো আমরা যাচ্ছি এখন সোনাম হোমস্টে, দার্জিলিং ম্যালের একদম পাশে, বা বলতে পারো মহাকাল মন্দিরের একদম পাশে।
আমি বমি করে দিচ্ছি।
চলো, ফাইনালি মিল গয়া না সোনাম হোমস্টে।
গাড়ি এসছে, গাড়ি এসছে, চলো চলো।
চলো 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 চলো, আন্দর চলো, আন্দর চলো।
কোথায় খুলবো?
আরে এখানে খুলতে হবে না, ও রুমে গিয়ে খুলবি।
খুলতে হবে না, রুমে রুমে।
আয়। সবকটা চলে এসেছে আমার ব্যালকনিতে, দেখো সবকটা।
আরে সন্ধে হলে না সব চারদিক দিয়ে আলো।
এই ব্যালকনিটা আমার, একটাই ব্যালকনি পেয়েছি, ভিউ তিনটে রুম থেকেই আছে।
আমি সেই মোবাইলে দেখছিলাম, ও যখন দার্জিলিং এ যখন বাবুর সাথে আসলাম তখন দেখছিলাম।
মার ঘরে মাকে যে ঘরটা দিয়েছি সেটাতেও ভিউ আছে, বা বাবার ঘরটাতেও ভিউ আছে, আমাদের ঘরটাতেও আছে, তবে আমাদের ভিউটা
কিন্তু
এইসব
ব্যালকনি থেকে আর ওদেরটা
ব্যালকনি আছে,
হেভি লাগবে।
বেডরুমের জানলা থেকে।
আমাদের ব্যালকনি নেই,
আমাদেরও তো নেই।
আমাদের ব্যালকনি নেই।
কেসটা বুঝলাম না, আমরা তো নিচে আসলাম।
সব ব্যালকনি দেখতে এসছো, যাও যে যার রুমে চলে যাও, ব্যালকনি আমার।
আমার
কি ভাল লাগছে মা, দেখো সামনেটা
হ্যাঁ, আমি সেটাই, আমি তো
কোথায় এসেছি দেখো, আমরা কোথায় এসেছি।
কি ভালো লাগছে সামনেটা
আমরা তো
আসো দিদি,
গো।
নিচেই আসলাম।
ও মা
ও দিদি,
হ্যাঁ,
এখানে আসো, সামনেটা দেখো মা,
দারুণ দারুণ।
এই দেখো সামনেটা, এটা কি দেখছি আমি?
সেই টাইটানিকের সেই পাহাড়ের,
এই আমা, আমরা তো পাতালে আসলাম।
হ্যাঁ
ওই তো,
আর এদিকে দেখো, নিচে দেখো।
কিন্তু দেখো
ওই তো, ওফ কি লোক।
হুম,
ওপরেও রাস্তা আছে,
কাঞ্চনজঙ্ঘাটা কোন দিকে
এইদিকেই হবে, এইদিকেই হবে, এইদিকেই হবে।
ইয়ে বলতে পারবে? হোটেল যে ছিল একটা,
কুয়াশা দিয়ে মেঘ।
এইদিকে কাঞ্চনজঙ্ঘা টুকাইও বললো যে তুমি গিয়ে দেখবা কাঞ্চনজঙ্ঘা
ও দেখা মুশকিল, ও পাওয়া মুশকিল।
না না কাঞ্চনজঙ্ঘা
কোথায়, কোন দিকে কাঞ্চনজঙ্ঘা।
আমার ইয়েটা দেয়া দেখি,
দেখা যাবে ওয়েদারটা।
ও
ফোনটা চার্জে বসাই।
ওফ কি লাগছে
বাবালে দেখো,
ইস,
এখন খালি ভিডিও করো আর ছাড়ো।
একদম। ও
কিন্তু তোমরা ভিউ না দিলে না একদম এত কষ্ট করে এই আনন্দটা তোমাদের জন্যই পাচ্ছি আমরা, সবটাই তোমাদের জন্য।
সত্যি কথা, একদম সবটাই তোমাদের জন্য, সব তোমাদের জন্য। আজকে তোমরা আমার পাশে না থাকলে আজকের দিনটা তো
হেভি হেভি হেভি
কে MS family কে
কে MS family, কোথায় মন্দিরা, কোথায় মন্দিরার শাশুড়ি, কোথায় মন্দিরার মা, সব ছিটকে ছুটকে পড়ে থাকতো। সব তোমাদের জন্য গো, সব তোমাদের জন্য।
সত্যিকার ওদেরই জন্য তো সব কিছু
একদম তোমরা ভিডিও দেখেছো, ভালোবাসা দিয়েছো, তাই আজকে আমরা এই কাঞ্চনজঙ্ঘার সামনে দাঁড়িয়ে, ঠিক আছে?
এতদূর।
তো চলো আসছি আবার পরে, ঠিক আছে?
আমরা কলেজ স্টুডেন্ট
ওদের রুমগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আসছি পরে।
কিন্তু দিদি
না, আমাদের রুম শেয়ার করতে
বন্ধুরা আমরা ফার্স্ট ঢুকছি হচ্ছে এই দরজা দিয়ে, তারপরে পেয়ে গেছি আমরা একটা সুন্দর কিচেন। এই কিচেনটা আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে? তো আমাদেরকে একটা কিচেন দেওয়া হয়েছে, তার সাথে রয়েছে আমাদের একটা ড্রয়িং রুম।
আমাদের ব্যাগ
দেখো এই হচ্ছে খুব সুন্দর একটা ড্রয়িং রুম, যেটা আমরা সবাই ব্যবহার করতে পারবো। আর এই হচ্ছে আমাদের বাথরুম, আমার আর সোমনাথের বাথরুম। আর এই হচ্ছে আমাদের বেডরুম। আর ব্যালকনিটা তো আগেই তোমাদেরকে দেখিয়ে আসলাম। আর যা চলে যা।
আমি বাড়ি চলে গেলাম।
আর এইখানে ড্রয়িং রুমের পাশে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য এই বেডরুমটা, ঠিক আছে? দেখো কেমন হয়েছে, জানলা খুলে প্রকৃতি দেখবে, ঠিক আছে? এই হচ্ছে খাট, টিভি, আলমারি,
এই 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 এখানে কি বেডশিট পাতবে না?
বেডশিট। ওই যে দিদিভাই তোমাকে একটা গিফট করলো, ও এটা কেউ পাতে না, তুমি এখানে যা আছে সব নতুন, দেখছো না? এখানে কি তোমার দেখে মনে হচ্ছে ইউজ করা? এরা সব নতুন করে ইয়ে করেই দেয় আসার আগে, নতুন লোক আসার আগে। তাও মনে হলে ওই দিভাই যেটা দিয়েছে ওটা নিয়ে নাও, পেতে নাও। আমি তো দেখিও নি দিভাই কেমন দিল তোমার।
না, আমরা তো নিয়ে এসেছি।
আমরা
ওটা আমি না করলাম না, ব্যাগ থেকে বের করে নাও।
না না বের করা যায়।
ভগবান, এবার দুটো বেডশিট নিয়ে বসে থাকো, একটা বাবাকে দিয়ে দাও, একটা তুমি নিয়ে নাও। দিভাই যেটা দিয়েছে ওটা তুমি গায়ে গায়ে দিয়ে করো।
কোনটা?
চলো, এই হচ্ছে এদের বেডরুম। আর এইখানে রয়েছে দুটো বাথরুম, একটা শ্বশুর শাশুড়ির, একটা মা মেয়ের। আর এই যে এই হচ্ছে আরেকটা বেডরুম।
এটা আমাদের, আমরা দেখে
আমরা চার্জে দেবো কোথায়?
চার্জ দেবা কোথায়? এই তো
এটা আমার চার্জের জিনিস হয়।
টিভি রয়েছে, ছোট আলমারি।
এই টিভিতে কি ইউটিউব হবে?
হ্যাঁ, টিভিটা ওকে বলতে হবে,
কি মা? হ্যাঁ টিভি চলবে তো।
ইউটিউব হবে, ইউটিউব হবে তো।
সব হবে, সব হবে।
জানি না মা, এগুলো তোমার বাবা জানে।
টিভি ওদেরকে বলতে হবে কানেকশন, টিভি ওদের বলতে হবে কানেকশন করে দিতে।
আলমারি রয়েছে একটা সুন্দর আলমারি।
এটা আমাদের আলমারি, তোমাদের আয়না নেই, আমাদের আছে।
এই মরেছে, আমাদের ঘরে আয়না নেই। তুই দেখে এসছিস? দেখতে হবে তো ভালো করে।
দেখবা।
হ্যাঁ চলো চলো যাই।
যাও তোমাদের ওই
বলছি ওই যে গামছা কি একটাই আছে?
একটাই গামছা তোমার আমার।
হ্যাঁ, আর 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 জয়ীর আমি এনেছিস নাকি?
না, তোমারটা দিয়ে মেয়ের চেঞ্জ করবো, আমিও করবো, যাও। বসার জায়গাটাও সেই হয়েছে। সেখানে দুদিনের জন্য কেউ আসে বলো তো? কমপক্ষে 7 দিনের জন্য আসতে হয়, কমপক্ষে 7 দিন। ইমা, তাই তো মেয়ে ঠিকই বলেছে, আমাদের ঘরে কোনো আয়না নেই। সাজবো কোথায়? ওই ঘরে গিয়ে? এটা তো লক্ষ্য করিনি। মাদের ঘরে আয়না আছে, তোমাদের ঘরে আয়না আছে, আমাদের ঘরে নেই। ওই দেখো, হ্যাঁ তোমার ঘরেও আছে, মার ঘরেও আছে, শুধু আমাদের ঘরটাতে আয়না নেই। যা দিবি না ব্যালকনি, ব্যালকনি নেই, আয়না নেই। তো বন্ধুরা এখন আসলাম হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, লাঞ্চ করবো আমরা সবাই। এখন বাজে হচ্ছে দুপুর 2:30।
দিদি তুই মাথাটা ধুয়ে নে দি।
এই যে এখানে খাবার দাবার সব রেখে দিয়ে গেছে। আমি আজকে একটা নতুন নাইটে ভাঙলাম, আর এইটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার বোন দিয়েছিল, তো সেটাই আজকে নিয়ে এসেছি। এখানে এসে বৌনি হলো। নাইটিটা তো আমার দোকানের। তো বন্ধুরা এখানে দেখো মা আমাকে আর সোমনাথকে খেতে দিচ্ছে, আর তারপরে মা আর মেয়েও খেয়ে নেবে, মানে আমার মায়ের কথা বলছি। আর আমার শাশুড়ি মা তো খাবে না, আমার শ্বশুর শাশুড়ি আজকে রুটি দিয়ে টক দই দিয়ে আর ফল দিয়ে খেয়ে নেবে দুপুরবেলাটা আর রাত্রিরটুকু। তো দুবেলাটা ওরা ম্যানেজ করে নেবে বললো কোনোভাবে, যেহেতু আজকে একাদশী তার জন্য এখানে শুধু আমরাই খাবো আজকে। তো ডাল পাঁপড় ভাজা রয়েছে, আর তার সাথে রয়েছে চিকেন, আর পেঁয়াজ লেবু লঙ্কাটাও নিয়েছিলাম। তো ওই যেমন হয় বাইরের রান্না চিকেন টিকেন তো তোমরা জানোই বাইরের রান্না কেমন, এই তো আর তোমাদের মন্দিরাদির হাতের স্পেশাল রান্না না। আর আমি আগেই মেয়েকে খাইয়ে দিয়েছি ভাত, আর মেয়ের থালাতেই আমি ভাত নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো মা আমাকে আর সোমনাথকে দিয়ে মাও নিজেও বসে পড়বে, আর ওদিকে আমার শ্বশুর শাশুড়িকে ঘরে দেওয়া হয়েছে, ওরা ঘরে টক দই রুটি আর ফল খেয়ে নেবে। বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন আমি আর সোমনাথ একটুখানি রেস্ট নেব দুপুরবেলা, স্নান খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো চলো দেখে আসি বাকি সবাই কি করছে, দেখে এসে তারপরে আমি কম্বলের তলায় ঢুকবো। বাহ, নিয়ে চলে গেছে সব খাবার দাবার, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করেছি। এখন তোমরা কি রেস্ট টাইম, তাই তো?
তোমার ওই যে ইয়েটা, মোবাইলটা টিভিটা চালিয়ে হবে।
কি গো টিভি? টিভি তো সোমনাথকে পাঠাচ্ছি, তাহলে সোমনাথকে পাঠাচ্ছি। শুয়ে শুয়ে এরা এখন টিভি দেখবে তার মানে। আর এরা এখন কি করছে? ওমা, বাথরুমে ঢুকে গেল, দিছিস তো। এই তো এরা এখন কি করবে দুজনে মিলে ভগবান জানে। শুয়ে শুয়ে হয়তো গল্প করবে আর পাহাড় দেখবে।
ওয়াও। আর সোনালিদি মেয়েকে একটা জামা দিয়েছে, সোমনাথকে একটা গেঞ্জি দিয়েছে, আর আমাকে একটা টু পিস দিয়েছে, আর সোনার নাকের, সোনার কানের। তো তোমাদেরকে সব দেখাবো, দেখি কখন দেখাতে পারি, আজকের ব্লগে না কালকের ব্লগে না কখন সময় পাই। আজকেও দেখিয়ে দিতে পারি, কালকেও দেখাতে পারি, আমি দেখাবো তো বটেই সব কিছু, ঠিক আছে। আপাতত রেস্ট চাই, আপাতত কম্বলের তলায় ঢোকা চাই। আসছি পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগগুলো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং। একটা দারুণ ঘুম দিয়েছি, দারুণ একটা ঘুম দিয়ে উঠলাম।
চোখে মুখেই তার ছাপ।
হ্যাঁ, একটা ভালো ঘুম দিয়েছি, মানে ডিপ ঘুমেছিলাম। সোমনাথ আমাকে ডেকে তুলেছে 7:30টার সময়, প্রায় 2-2.5 ঘন্টা পরে ডেকে তুলেছে। যদি না ডাকতো আমি আরো ঘুমাতাম, পুরো ডিপ ঘুম থেকে ডেকে তুলেছে।
সকাল হয়ে যেত।
বলছে ওঠো, উঠবা না, উঠবা না, এরকম করছে।
আসলে পেটে টান দিয়েছে, ওই জন্য খিদে খিদে।
হ্যাঁ, তো সোমনাথের জন্য করছি হচ্ছে ছাতুর শরবত, ও ম্যাগি খাবে না তার জন্য। আর এখানে ম্যাগি হচ্ছে আমার, সোমনাথের, এই তোর, আমার,
কমাও কমাও কমাও, এই যে যে কমা, পড়ে যাবে না তো।
এই কমাতে গিয়ে আবার আমার, আর হচ্ছে মেয়ের আর মায়ের হচ্ছে ম্যাগি হচ্ছে। আর আমার শ্বশুর শাশুড়ি সন্ধ্যেবেলা কোনো খাওয়া অভ্যাস নেই, তাই ওদের জন্য শুধু চা, নাহলে ছাতু শরবত দিতাম।
আমরা
ওরা তো সারাদিন এমনি এটা ওটা খেয়ে রয়েছে, যেহেতু আজকে একাদশী। আর এই হচ্ছে সোমনাথের ছাতু।
ছাতু, সোমনাথ, সোমনাথের ছাতু
হ্যাঁ বলবা তো, এটা খাও, তারপর যদি শসা টসা লাগে বলবো, আমি কেটে দিচ্ছি।
ওই চামচে ইয়ে হয়ে আছে, ম্যাগি করে নাও।
আমরা আসার আগে কিচেনটা পাবো শুনে আমাদের বেশ আনন্দ হয়েছিল, যে টুকটাক এটা ওটা সেটা।
এই যে এখন যেমন ম্যাগি, ঘরোয়া ম্যাগি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তা বড়
আমার কিচেনেও যদি এরকম একজন কেউ থাকতো, আমি বলতাম এটা রান্না করো, ওটা রান্না করো, সেটা রান্না করো, হেভি হতো। এখানে এসে তো অর্ডার করতে পারছি না, কেউ আমাকে এটা করে দিন ওটা করে দিন, উনি করে করে দিচ্ছে।
হ্যাঁ, আর আর কিচেনটা দেখ কি বড় কিচেন, এরকম বড় সড়ো হলে পরে।
হ্যাঁ, বড় সড়ো। তো চলো, আমরা তো রাতের ডিনারের অর্ডার দিয়ে দিয়েছি। ডিনারে রুটি ফুটি থাকছে সবার, রুটি ডিমের ঝোল এইসব, আর এই তো।
খুঁটিটা কি জিনিস,
আর হচ্ছে মা বাবাদের তো আলাদা, হয়তো মনে হয় আজকে ফল টল এইসব দিয়ে ম্যানেজ করবে, রুটি টক দই এইসব দিয়ে ম্যানেজ করে নেবে।
অন্ধকার অন্ধকার।
কাল থেকে নর্মাল, আজকের দিনটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে। আর কালকে সকাল 10টা থেকে ঘুরতে যাবো, তাই ওনার সাথে আলোচনা করছিলাম কোথায় ঘুরতে নিয়ে যাবেন, কোথায় কোথায় কালকে ঘুরবো, কোথায় কোথায় পরশু দিন ঘুরবো। কালকে 10টার সময় গাড়ি এসে নিয়ে যাবে, 3টে জায়গা ঘুরবো কালকে, তোমরা দেখতে পাবে, সেটা পরের ব্লগে দেখবে, এই ব্লগে আর পাবে না, এই ব্লগটা রাতে খাওয়া দাওয়া দিয়ে শেষ হবে। চলো পরে আসছি। এই যে বন্ধুরা, সোমনাথের হাতে ধরিয়ে দিয়েছে, এটা হচ্ছে চিনি ছাড়া 3 কাপ। তাহলে তুমি এই ঘরে ঢুকে যাও, তোমরা তিনজনা চিনি ছাড়া খাবা। মাকে পাঠিয়ে দিচ্ছি, মা মার ঘরে রয়েছে, বসো এই ঘরে খেয়ে নাও তিনজনা মিলে চা।
আমি ওই করে খেয়ে নিই।
তিনজনের তিনজনে যখন চিনি ছাড়া খাবা।
কালকে আসতে পারবে, কালকে 10টার মধ্যে রেডি হতে।
হ্যাঁ বলেছি বাবাকে 10টার সময় গাড়ি আসবে রেডি হতে। দাঁড়াও মাকে ডেকে আনি। ও মা, মা চিনি ছাড়া মা, এই তো এটা চিনি ছাড়া মা। ওই দেখো ঠান্ডায় কেমন করছে। Maggi Maggi Maggi, আমাদের তিনজনার ম্যাগি।
কোথায় গেল সে?
সোনা মাম্মাম, এই যে এসে গেল আমাদের চিনি দিয়ে দুধ চা। চলো চা আর ম্যাগিটা খেয়ে নিই।
আগে চা খাবো পরে ম্যাগি খাবো। চা ঠান্ডা।
হ্যাঁ আমিও তাই। এই যে বন্ধুরা ডিমের ঝোল চলে এসেছে, আর গরম গরম ভাত, রুটি, ঠিক আছে, ডালও আছে তার সাথে, ডিমের ঝোলের সাথে এই যে ডাল, এই যে ডাল, লেবু।
আমাকে ডাল দিয়ে দিও। এখানে খাবো না তুমি?
চলো এই যে দেখো বাড়ি যাবে বলে মুখ শুকনো করে ঘুরে বেড়াচ্ছে, বা বাড়ি যাব মা। আর যাই হোক, এখানে আসলে ওয়াইফাই পাচ্ছে না তো, তার জন্য মানে ওয়াইফাইয়ের কোনো একটা প্রবলেম চলছে এখানে, আশেপাশে কোনো হোটেলেই ওয়াইফাইটা নেই, ওয়াইফাই কানেকশনের প্রবলেম চলছে। ফোন ঘাঁটতে পারছে না, টিভি দেখতে পাচ্ছে না, টিভি আছে কিন্তু টিভি চলছে না, ফোন আছে কিন্তু ফোন চলছে না, তাই এখন মুখ শুকনো। টিভি নেই, ফোন নেই, আরে কি কষ্ট।
আবার কান্না করবো, হ্যাঁ, রাত্রিবেলা আমরা আবার কান্না করবো। হ্যাঁ, বাড়ি যাবো, বাড়ি যাবো,
আর মা যে এখানে খাচ্ছে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে।
আমরা বাড়ি যাবো।
আর কিচেনের মধ্যে একটা রুম রয়েছে, ওখানে একজন আছে কোনো প্রবলেম হলে ডাকার জন্য আর কি।
হ্যাঁ, কিসের জন্য?
ওই কিচেনের ভিতরে একটা রুম রয়েছে।
মানে হোটেল ম্যানেজমেন্ট ওপরেই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন শুয়ে পড়বো, সকালবেলা উঠতে হবে, 9টার সময় অ্যালার্ম দেবো, উঠে ব্রেকফাস্ট করেই 10টার মধ্যে।
9টায় এলাম যদি 10টার মধ্যে বেরোতে পারবে না।
আমি পারবো, 9টায় উঠবো, খাবো দাবো, রেডি হবো, বেরিয়ে যাবো, আর তো কোনো কাজ নেই।
স্নান করবে না?
কে স্নান করবে? শীতে থরথর করে কাঁপছি, স্নান।
বৌদির মতো স্নান করে, বৌদির মতো।
তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিই। চলো মা বাবা কি করছে একবার দেখে আসি, দিয়ে ব্লগটা শেষ করে দিই। শুয়ে পড়েছে?
বমি কমেছে?
এই যে দুজনাই শুয়ে পড়েছে, একজনে শোবো শোবো করছে, ওষুধ খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে ওষুধ, শোয়ার আগে খেয়ে দিয়ে থাইরয়েডের ওষুধ, তারপরে
হ্যাঁ, আচ্ছা,
গ্যাসের বড়ি খেয়ে নেবো, সুগারের
গ্যাসের ওষুধ, থাইরয়েডের ওষুধ,
আবারও বমি করলা?
বড়ি, প্রেশার।
সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ।
ডাক্তারকে বলেছো?
খেয়ে দিয়ে এখন শোবো। টাটা, গুড নাইট। 9টার সময় অ্যালার্ম দিয়ে রাখবো, 9টায় উঠবো, খাবো দাবো, বেরিয়ে যাবো ঘুরতে। চলো। হ্যাঁ হ্যাঁ
ওর মা কই?
মা, 9টার সময় অ্যালার্ম দিয়ে রাখবা, ঘুম থেকে উঠবা, খাওয়া দাওয়া, বেরিয়ে যাবা।
ঠান্ডা তারপরে বাড়ি যাবো।
ঠান্ডা রানাঘাটের গরমটা লাগবে, মিস করছি। ওই গরমই ভালো আমাদের, না?
গরমই ভালো। আপনাদের
আপনার হাত জগন্নাথ। চলো।
টাটা।
হ্যাঁ, আর এদিকে এই যে কিচেনটা রইলো, আর ওই যে উনি এখন শুয়ে পড়বেন এই রুমটাতে, আর আমরা এই যে এখানে এখন শুয়ে পড়বো। সোনা মাম্মাম, দিদার খাওয়া হয়ে গেলে তারপরে তুমি দিদার সাথে শুয়ে পড়বা, আর আজ আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা। আর ব্লগগুলো যে কবে পোস্ট হবে আমি নিজেও জানি না, কারণ নেটওয়ার্ক নেই। টাটা।